শীতকালীন সবজি ফুলকপি, আর তার দাম একদম তলানিতে। আর তাই কেউ খাইয়ে ফেলছেন কপি গরুকে, আবার কেউ জমিতেই চষেই নষ্ট করে ফেলছেন ফুলকপি। কৃষকদের এই দৈন্য দশার চিত্র সামনে আসতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। বিগত কয়েকদিন যাবৎ সরকারি কাউন্টার করে 5 টাকা পিস ধরে ফুলকপি কিনছে সরকার। সেগুলো সবই বিক্রি হবে সুফল বাংলা স্টলে। সমস্ত চাষিরা ঠিক মতন ফুলকপি বিক্রি করতে পারছেন কিনা তা দেখতেই সরেজমিনে সেখানে হাজির হন কালার মহকুমা শাসক শুভম আগরওয়াল। এছাড়াও হাজির ছিলেন বিডিও পৌষালী চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সভাপতি কালীশঙ্কর ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, আজ মোট 500 পিস কপি কিনেছে সরকার।
বাজার রেট হচ্ছে আপনার 3 থেকে 4 টাকা রেট ছিল। আজকে সরকার কিছু কপি কিনলো 5 টাকা রেটে। আর সরকার যদি এইভাবে আপনার চাষিদের পাশে দাঁড়ায়, তাহলে চাষিরা খুব উপকৃত হবে। এবং বাকি যে আরও যে সবজিগুলো আছে, সিম টিম যেসব সবজিগুলো আছে, এগুলো যেন সরকার কেনে এবং সরকার এগুলো নজর দেয়। সে আজকে সিমের বাজার 5 টাকা কিলো। এবার আজকে বর্তমানে কীটনাশকের যা দাম, সারের যা দাম, সেই অনুযায়ী চাষি কোনো লাভ হচ্ছে না। এবার সেটা সরকার একটু যদি দেখে কাইন্ডলি, খুব ভালো হয়।
কত দরে ফুলকপি?
আমরা এখানে পূর্বস্থলী টু কালেখানা মার্কেটে এসেছি। তো 4-5 দিন ধরে আমাদের স্টেটের কাছ থেকে তরফ সুযোগ নেওয়া হয়েছিল কি কপির রেট একদম কম হয়ে গেছিলো পূর্বস্থলী টু মার্কেটে বেশ করে। তাহলে আমরা সরকারিভাবে RMC আর প্লাস আগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট তরফ থেকে কপিটা কিনতে শুরু করেছি। ওটাই আজকে দেখতে এসেছি কতটা টার্গেট, কোন রেটে চাষিদের কাছ থেকে আমরা কপিটা কিনছি।
এরপরে আরো কোনো বাজারে কেনা হবে?
না, আজকে আমাদের এখানেই হচ্ছে, প্লাস লোকালি তো জিও ধারায় কালনায় সব দিনে চলছে। ডাইরেক্টলি ফার্মারের কাছ থেকে দুদিন ধরে পূর্বস্থলী ওয়ানে হয়েছিল, আজকে পূর্বস্থলী টু ব্লকে আছে, কিন্তু ডাইরেক্টলি জিও ধারায় বর্ধমানে তো আমরা কিনছি।